হাতে গোনা আর কয়েকটা মাত্র দিন বাকি, বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো আসছে। আর এই দুর্গাপুজোতে সমস্ত বাঙালি আনন্দে মেতে ওঠে। আর তাই সমস্ত প্রতিমা শিল্পীরা প্রতিমা তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েছেন। কিন্তু তারই মধ্যে টানা বৃষ্টিতে বিপাকে পড়ছেন শিল্পীরা। কারণ আকাশের মুখ ভার হলে মৃৎশিল্পীদেরও মন ভার হয়ে যায়। হঠাৎ বৃষ্টি হলে দুশ্চিন্তায় পড়ছেন তারা। পুজোর আগে আগে যেন অসুররূপে বৃষ্টি দেখা না দেয় সেই প্রার্থনায় দেবী দুর্গার কাছে জানাচ্ছেন তারা। দুর্গা প্রতিমা সহ অন্যান্য দেবদেবীর কাঠামো তৈরি হলেও এখনও অধিকাংশ প্রতিমাই শুকনো হয়নি। শুকানোর পরেই রং করা যাবে। আর এই বৃষ্টি আর মেঘলা আকাশের জন্য মূর্তি শুকোতে সমস্যা হচ্ছে। দ্রুত কাজ শেষ করতে হবে। আর বৃষ্টির জল থেকে প্রতিমাকে রক্ষা করতে কিনতে হচ্ছে প্লাস্টিক ত্রিপল। এসব মিলিয়ে বেড়ে যাচ্ছে খরচও। এ প্রসঙ্গে এক শিল্পী বলেন, হঠাৎ বৃষ্টি হলে সমস্যায় পড়তে হচ্ছে আমাদের। এখনও মাটির কাজ বাকি রয়েছে, অনেক মূর্তি শুকোনো বাকি রয়েছে। এর মধ্যে একদিন বৃষ্টির জন্য আর এই বৃষ্টির জন্য মূর্তি বাইরে বের করা যায়নি। বৃষ্টিতে যাতে না ভেজে সেজন্য পলিথিন দিয়ে মুড়ে রাখা হয়েছে মূর্তি। পুরনো অর্ডারগুলোর কাজ শেষ হয়নি, তার মধ্যেই সমস্যা বাড়িয়েছে বৃষ্টি। তাই নতুন করে আর কোনো অর্ডার নেব না। বায়না মতো প্রতিমা বানাতে এখন তাই তুমুল ব্যস্ত শিল্পীরা। সে ব্যস্ততা বাধা হয়ে দাঁড়িয়েছে হঠাৎ বৃষ্টি। গত সপ্তাহের শেষে বৃষ্টির জন্য রোদে শুকোতে দেওয়া প্রতিমাগুলি দ্রুত পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়। কাজ বন্ধ রেখে ঘরের ভিতরে নিয়ে এসে রাখা হয় প্রতিমাগুলি। তাতে সময় লাগছে বেশি, আবার পলিথিনের জন্য খরচও বাড়ে। সময় মতো প্রতিমা মণ্ডপে পৌঁছে দিতে না পারলে ছেড়ে কথা বলবেন না উদ্যোক্তারাও। সব মিলিয়ে সমস্যায় প্রতিমা শিল্পীরা।
পুজো আর কয়েকদিন বাকি, হাতে গোনা। এদের মধ্যে আমাদের ঠাকুর কমপ্লিট দিতে হবে। আকাশের ওয়েদার খুব খারাপ। ঠাকুর দিতে হবে প্যান্ডেলে পৌঁছে, প্রতিটা প্যান্ডেলে। প্রতিমা দিয়েছে যারা, এসে দেখে যাচ্ছে, প্রতিমা এখন কমপ্লিট হয়নি, সবে এক মাটি হয়েছে।
ঠাকুরের কাজ এখন কত দূর?
সবে এক মাটি হয়েছে, এখন বাকি আছে আমূল প্রচুর কাজ বাকি। সাইড দিয়ে যেমন মারা হয়নি।
কতগুলি প্রতিমা হচ্ছে?
আর ষোলো পিস।
এই বৃষ্টিতে আমাদের ঠাকুরের কাজ করতে পারছি না ঠিক মতো। সব পরিস্থিতি নেওয়া হয়ে গেছে। এই বৃষ্টিতে কীভাবে দেবো চিন্তার মধ্যে আছি আমরা। এইটা হচ্ছে কমপ্লিট না করতে পারলে আমরা হচ্ছে কি নিশ্চিন্তে থাকতে পারছি না।
পূজার কয় কতদিন বাকি?
পুজোর কতদিন বাকি আছে? আর বেশি বাকি নেই। দিনটা হচ্ছে যে ধরো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ দিন মতো বাকি আছে। এর মধ্যে আমার সব কিছু হচ্ছে গিয়ে করতে হবে। এখনও পর্যন্ত হচ্ছে বৃষ্টি না থামলে আমরা কোনো হচ্ছে গিয়ে নিশ্চিন্তে থাকতে পারছি না।
প্রতিমা কত দূর এখন কাজ এগিয়েছে?
প্রতিমা এখন হচ্ছে সবে হচ্ছে গিয়ে এক মাসে আমাদের হচ্ছে গিয়ে শুরু হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে মুখ বসানো হবে, আঙুল পাড়া জ্বলানো হবে, তোমার হচ্ছে গিয়ে বেলে মাটি করতে হবে, তারপরে হচ্ছে গিয়ে ন্যাকড়া মারতে হবে, তারপরে কাজ হচ্ছে গিয়ে রঙের।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের report, channel twenty four by seven.